স্নেহের ছাত্রছাত্রী এবং আমার প্রিয় বন্ধুরা, বিগত সপ্তাহে আমরা বাংলা এমসিকিউর আলোচনা করেছিলাম দুশো সাত পেজ পর্যন্ত। তো আজ তোমাদের সামনে আলোচনা করব এমসিকিউ দুশো উনিশ পেজ। তো তোমরা চটপট দুশো উনিশ পেজের এমসিকিউ অধ্যায় চলে যাও এবং তোমরা পরপর মিলিয়ে নাও আনসারগুলো। তো প্রথম প্রশ্নের উত্তর হবে গ একত্রিশটি। দুই নম্বর প্রশ্নের উত্তর হবে খ সবুজ রং। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ক অমর যাস্কের নিরুক্ত। চার নম্বর প্রশ্নের উত্তর হবে রাজার রথে আরোহণ করার ভঙ্গি। ক রাজার রথে আরোহণ করার ভঙ্গি। চারের অথবা প্রশ্নের উত্তর হবে গ ব্রিলিয়ান্ট ফিউচার। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ক মৌহার দেশ। ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ প্রফুল্লচন্দ্র রায়। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক কখন শকুন নামবে। আট নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ সুফি ধর্মসাধক। আটের অথবা প্রশ্নের উত্তর হবে খ রোমানরা। নয় নম্বর প্রশ্নের উত্তর হবে গ জীবনের শেষ কথাগুলো। নয়ের অথবা প্রশ্নের উত্তর হবে খ সার্জেন্ট ও পুলিশেরা। দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ আদমন করে। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ সুন্দর বাদামি হরিণ। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ তপন সিংহ। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ ডয়বিন্দু র। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ সবুজ বাগান। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ বৌদি। পনেরো অথবা প্রশ্নের উত্তর হবে খ দিলদারের। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ বিধির বিচার চেয়ে বসে থাকতে। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক মাইনের টাকাটা রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ সারদা রঞ্জন রায়চৌধুরী। এবার তোমরা পরের পেজ খুলো দুশো ত্রিশ। তো দুশো ত্রিশ পেজের এমসিকিউ এর প্রথম প্রশ্নের উত্তর হবে ঘ পঞ্চাশ।
দুই নম্বর প্রশ্নের উত্তর হবে পিতলের ডেকচি চুরি করার অপরাধে। ক পেতলের ডেকচি চুরি করার অপরাধে। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে খ সত্য। চারের উত্তর হবে খ পাড়াগাঁর বাসর ঘরে। পাঁচের প্রশ্নের উত্তর হবে গ পাঞ্জা সাহেব। পাঁচের অথবা প্রশ্নের উত্তর হবে গ ইরাকের। ছয় দাগের প্রশ্নের উত্তর হবে ক তৃপ্তি। ছয় অথবা প্রশ্নের উত্তর হবে খ নাটক নিয়ে জীবন শুরু করলাম। সাতের প্রশ্ন সাতের দাগের প্রশ্নের উত্তর হবে খ সবুজ খাই। আটের উত্তর হবে ক পাঁচ দিন। নয়ের উত্তর হবে ঘ কবির স্বদেশ। দশের উত্তর হবে ঘ অর্থের সংকোচ। এগারোর উত্তর হবে ক ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। বারো প্রশ্নের উত্তর হবে খ ভিখিরি বুড়ি। তেরো তেরো প্রশ্নের উত্তর হবে খ নন্দলাল বসু। চোদ্দোর উত্তর হবে ঘ জামাই ষষ্ঠী। পনেরোর উত্তর হবে গ প্রফুল্লচন্দ্র রায়। ষোলোর উত্তর হবে গ ফাঁপি। সতেরোর উত্তর হবে ঘ রজনীকান্ত। সতেরোর অথবা প্রশ্নের উত্তর হবে ঘ বল্লভভাই প্যাটেল। আঠারোর উত্তর হবে ঘ রজনী। আঠারোর অথবা প্রশ্নের উত্তর হবে ক অমর। এবার তোমরা পেজ খুলো দুশো চল্লিশ। দুশো চল্লিশের প্রথম প্রশ্নের উত্তর ক তিন জায়গায়। দুইয়ের প্রশ্নের উত্তর ক বিরাশি। তিনের প্রশ্নের উত্তর হবে ক জগা। চারের প্রশ্নের উত্তর হবে ঘ জনৈক দর্শক। চারের অথবা প্রশ্নের উত্তর হবে ঘ জাপানি কাবুকি। পাঁচের প্রশ্নের উত্তর হবে গ বহুরূপী। পাঁচের অথবা প্রশ্নের উত্তর হবে রিজিয়া। ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে সাত দিন। সাতের সাতের উত্তর হবে ক সতীশ মিস্ত্রির সতীশ মিস্ত্রি রি। আটের প্রশ্নের উত্তর হবে ক আপনার রূপ। নয় প্রশ্নের উত্তর হবে গ ধুলোর কলঙ্ক।
দশের উত্তর হবে কবির বিবেক। এগারোর উত্তর হবে ঘ পঁয়তাল্লিশ বছর। এগারো অথবা প্রশ্নের উত্তর হবে গ বল্লভ ভাই। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ আগুনের রং। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ আটলান্টিস। তেরো অথবা প্রশ্নের উত্তর হবে গ নানক। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে গ রূপচাঁদ অধিকারী। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ অবিভাজ্য ধ্বনি। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে খ হিতেন্দ্র নারায়ণ। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ পরসর্গ। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ প্রফুল্লচন্দ্র রায়। ঘ প্রফুল্লচন্দ্র রায়। এবার তোমরা পেজ খুলো দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ পেজের প্রথম প্রশ্নের উত্তর ঘ একদিন। দুই নম্বর প্রশ্নের উত্তর খ গ্রামের পুরোহিত। তিনের প্রশ্নের উত্তর হবে খ বুড়িকে নিয়ে। চার নম্বর প্রশ্নের উত্তর হবে খ নীলমদের গেলাসে। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ক দুই তিন দিন। ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ কবির মনের বহির্প্রকাশ। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ বলিকান্ধারী। সাতের অধম প্রশ্নের উত্তর হবে খ আটলান্টিস। আট নম্বর দাগের প্রশ্নের উত্তর হবে ক রুমা গুহ ঠাকুরতা। নয়ের দাগের প্রশ্নের উত্তর হবে ঘ হেনরি হোভারলক। দশ নম্বরের উত্তর হবে গ আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক সত্য। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ রত্নাগার। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ তিন ভাগে। চোদ্দো নম্বর প্রশ্নের উত্তর হবে ক তৃপ্তি মিত্র। পনেরো নম্বর চোদ্দো অথবা প্রশ্নের উত্তর হবে গ আটষট্টি বছর। পনেরো নম্বর দাগের উত্তর হবে গ হারমোনিয়াম। পনেরো অথবা প্রশ্নের উত্তর হবে ঘ একটা টুল। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক আইজেনস্টাইন। অথবা প্রশ্নের উত্তর হবে ক রজনীকান্ত। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক দেহ সবুজ চাই। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে করিম ফরাজি। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে করিম ফরাজি। এবার তোমরা দুশো ষাট পেজ খুলো। দুশো ষাট পেজের প্রথম প্রশ্নের উত্তর হবে ঘ চাকর ও ছোট ভাই। দুই নম্বর প্রশ্নের উত্তর হবে ক বড়বাবু।
তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ আল্লাহ ভগবানের। চার নম্বর প্রশ্নের উত্তর হবে বন ও আকাশ, ঘ বন ও আকাশ। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে গ দুঃস্বপ্ন। ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ক অঙ্গুরিতোর হিরণ্যজল। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে খ অপ্রিয় সত্য বলো না। সাতের অথবা প্রশ্নের উত্তর হবে গ রিজিয়া। আট নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ শেক্সপিয়র। আটের অথবা প্রশ্নের উত্তর হবে খ মনীষ সমাদ্দার। নয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ একটি ছেলে ও একটি মেয়ে চিৎকার করে পড়ে যায়। অথবা প্রশ্নের উত্তর হবে ঘ জীবন নাট্যের অন্তিমকাল। দশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ কয়লাখনির শব্দ। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ অদৃশ্য হয়েছে। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ তিন ছেলেই হোম ছেড়ে উঠে গেছে। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ইতালির শহর, খ ইতালির শহর। অথবা প্রশ্নের উত্তর হবে খ অনিন্দ্য সৌরভ। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ অতুল প্রসাদ সেন। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ হেমেন্দ্রনাথ মজুমদার। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক পিসি সরকার। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ জটিল রূপমূল। এবার তোমরা পেজগুলো দুশো সত্তর দুশো সত্তর পেজের প্রথম প্রশ্নের উত্তর হবে গ ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহ স্বর্গে পাঠানো হয়নি। দুই নম্বর প্রশ্নের উত্তর ক মৃত্যুঞ্জয়। তিনের উত্তর হবে খ মেজ বউকে। চারের উত্তর হবে ঘ আটানব্বই বছর। পাঁচের উত্তর হবে খ নদীতে ফেলে দিতে দিলে নদীতে ফেলে দিলে। ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নির্মোহ জীবনবোধের কবিতা। সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক সকালের বন ও আকাশ। আট নম্বর প্রশ্নের উত্তর হবে গ কবির ক্রোধ ও প্রতিবাদী মানসিকতা। নয়ের উত্তর হবে খ দেহ চাই সবুজ। দশের উত্তর হবে গ জাপানি কাবুকি নাটকের রূপান্তর। অথবা প্রশ্নের উত্তর হবে ঘ বারোটা বেজে পাঁচ। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ শম্ভু মিত্র। অথবা প্রশ্নের উত্তর হবে ক মনমোহন রায়। বারো নম্বর প্রশ্নের উত্তর হবে একবার, গ একবার। অথবা প্রশ্নের উত্তর হবে ঘ তারা নাটক নিয়ে ব্যবসা করেন না। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে খ মুসলমান। অথবা প্রশ্নের উত্তর হবে গ বহুল দেবতা বহুস্বর। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে দস্যু রত্নাকর, ঘ দস্যু রত্নাকর। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ ডাক্তার মুরারিমোহন মুখোপাধ্যায়। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ শিবদাস বন্দ্যোপাধ্যায়। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক রূপিম। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ক্লিপিংস। এই ছিল আজকের আলোচনা। সাথে থাকো, আরও ষাটটি পাতা নিয়ে আবারও হাজির হচ্ছি পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত।